যারা ফ্যামিলি ব্লগ করে, হাজবেন্ড ওয়াইফ বাচ্চা কাচ্চা দাদি নাতি যত আছে, ঘর বাড়ি বাথরুম, আর কিছু বাকি থাকে না। তো আমি তো ফ্যামিলি ব্লগ করি না, আমার হচ্ছে আমি করি হচ্ছে ছাদ বাগান নিয়ে কাজ করি। তো সবাই পার্সেল আনে, আনব্লক আনকভার্ড করে। তো আমি একটা পার্সেল নিয়েছি অনলাইন থেকে বন্ধুরা, আমার গাছের জন্য। তা আপনাদেরকে আমি এই পার্সেলটা আজকে দেখাবো। আসেন দেখি কিরকম কি আছে এই পার্সেলের মধ্যে। এটা আমি নিজেও আমি দেখেছি অনলাইনে, আমি দেখিনি এখনো। খুশি বলছিল যে এটা কি ওপেন করবো, আমি যে না, ওপেন করার দরকার না এখন, আমি আমার বন্ধুদের সাথে নিয়ে ওপেন করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন ক্লিপ, এই যে একটা প্যাকেট, দুইটা প্যাকেট। এই প্যাকেটের মধ্যে কি আছে দেখি। এই প্যাকেটের মধ্যে যা আছে এটা হচ্ছে কি জিনিস এটা দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই যে দেখেন ক্লিপ, এই ক্লিপগুলা গাছে লাগানোর জন্য উপযুক্ত। এই যে এইভাবে চলেন আমরা একটা গাছে লাগাই দিয়ে দেখি যে কিভাবে এটা লাগানো যায়। এটাকে এই ক্লিপটা পুনরায় ব্যবহার করা যাবে দু একটা গাছে। চলেন ক্লিপগুলো এখন কিভাবে গাছে আটকানো যায় সেটা আমি দেখব। আমি নিজেও ভালো এক্সপেরিয়েন্স নাই এটার উপর, তো আমি চিন্তা করছি যে এই এটার সাথে, এই রডের সাথে রডের সাথে গাছ আমি দেই না সাধারণত, তো গাছের সাথে দেই। তো এই এইরকম দুইটা গাছ আমি একসাথে ক্লিপ ব্যবহার করব। এখানে একটু ভালো করে দেখাই। এখানে আমি কয়েকটা ডাল নিয়ে এই ক্লিপটা ব্যবহার করব। জাস্ট এই ক্লিপটা, এই ক্লিপটা এটার মধ্যে দিয়ে এই যে চুলের হেয়ার ব্যান্ডের মতো এইভাবে, এই যে এইভাবে আটকাবো। এই আটকানো থাকলো। এটাকে আপনি ইচ্ছা করলে, আমরা ইচ্ছা করলে পুনরায় আবার ব্যবহার করতে পারি। আরো বড় ডালেও বাঁধা যাবে, এটা নিয়েও ব্যবহার করা যায়। তো এটা আবার এটা খোলা যাবে, এই যে এইরকম করে খোলা যায়। তো আমি মনে করছি যে এই যে এখানে আরো গাছ আছে, এই গাছগুলোকে একসাথে করে, এই যে আরো ডাল আছে, ডালগুলোকে একসাথে করে আমি যদি বাঁধি তাহলে আমাকে আরো এভাবে বাঁধা যেতে পারে। এটা এই ক্লিপগুলো অনলাইনে পাওয়া যায়, আমি জানি না কোন পেজ, আমি পেজের যেহেতু ব্র্যান্ডের আমি লাইসেন্স পাইনি, ব্র্যান্ডিং করতে পারছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বাঁধা রাখলাম, দেখেন এই যে আরেকটু করে যদি আমি মনে করি বাঁধবো তাহলে আর একটু চেষ্টা করলে পারা যাবে। এটাকে পুনরায় ব্যবহার করা যায়, বারবার আমি বলছি যে পুনরায় এটা ব্যবহার করা যায়। এই একটা বক্সের দাম অনেক নিয়েছে, বেশ কয়েক টাকা নিয়েছে, কয়েক সাড়ে সাড়ে ছয়শো না কত টাকা নিল, সাড়ে ছয়শোই তো মনে হয় নিল। দড়ি দড়ি করে আমরা অস্থির হই। এইবার এই ক্লিপটা ব্যবহার করতে পারে আমার কাছে ভালো লাগছে। এই যে দেখেন কত সুন্দর রিংয়ের মতো দিয়ে রাখলাম, সব ডালগুলোকে একসাথে করে থাকলো এখানে বাঁধা। এই তো। তাহলে বন্ধুরা কেমন হলো? অনলাইনে কিনেছি, টাকা লাগুক তো আমার কাজ করতে তো সুবিধা হবে, কারণ আমি তো ফ্যামিলি ব্লগ করি না, আমি এই বাগানের ভিডিও করি। তো আপনাদের ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পারলে পছন্দ হয় যদি একটু শেয়ার করে দিয়েন। ধন্যবাদ, আবার কোনো ভিডিও নিয়ে আবার আসবো।